আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো Tenda wireless N300 F6 রাউটারটিকে কীভাবে রিপিটিং মোডে ব্যবহার করা যায়, ওয়্যারলেস Repeater mode। আমরা অনেকেই আছি যে পাশের বাসার WiFi ব্যবহার করি, সাইটলাইন ব্যবহার করি, আমাদের ঘরে নেটওয়ার্ক আসে না, তাই আমরা এটাকে ওয়্যারলেস ভাবে ব্যবহার করতে পারি। আজকে দেখাবো কীভাবে এটাকে ওয়্যারলেস ভাবে ব্যবহার করা যায়। সর্বপ্রথম আপনাদেরকে দেখাবো এটাকে আনবক্সিং করে। নতুন হলেও ওয়্যারলেস ভাবে ব্যবহার করা যায়, পুরাতন হলেও ব্যবহার করা যায়। আমরা এটাকে আনবক্স করে নিচ্ছি। এটাতে রয়েছে একটি রাউটার, এটাকে আমি এক পাশে রেখে দিচ্ছি। তারপর রয়েছে একটি চার্জার, তারপর রয়েছে দুইটা ইউজার ম্যানুয়াল আর একটি ল্যান কেবল। একটি পুরাতন রাউটার দিয়েও রিপিটিং মোডে ব্যবহার করা যায়। আমি আপনাকে নতুন দিয়ে কিভাবে ব্যবহার করে এবং পুরাতন দিয়েও কিভাবে ব্যবহার করে দোনোটাই আজকে দেখাবো। সর্বপ্রথম আমরা এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। আমাদের এগুলোর প্রয়োজন নেই, শুধু চার্জার এবং রাউটারের প্রয়োজন।
এই রাউটারটির দাম মার্কেটে 1600 টাকা নিয়েছে আমার কাছ থেকে। দেখুন, রাউটারের ভিতরে সেম এরকম, এখানে অনেকগুলো ফুটো রয়েছে যাতে বাতাস বাইর হয়ে যায়। কম দামের মধ্যে মডেলটা ভালোই হয়েছে। এখন চার্জারটিতে পাওয়ার দিব। দেখুন, এটা আমাদের চার্জার। এখন এইখানে ইন করতে হবে 100 থেকে 200। আমি এখানে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করতেছি এটা। দেখুন, আমি এখানে এটাকে লাগিয়ে নিয়েছি। এখন এটাকে 220 ভোল্ট বা 240 ভোল্ট দিয়ে ইন করতে হবে।
আমরা এখানে পাওয়ার দিয়ে দিব। এই যে এইখানে অলরেডি পাওয়ার দিয়ে দিয়েছি, দেখুন। পুরাতন রাউটার হয় তাহলে আপনারা এখান থেকে এই যে এখানে একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে 10 সেকেন্ড ক্লিক করে ধরে রাখবেন, তাহলে এই রাউটারটি রিসেট হয়ে যাবে। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে এটাকে সেট আপ করবেন। চলুন ভিডিও শুরু।
প্রথম আমাদেরকে রাউটারের সঙ্গে আমাদের মোবাইলটি কানেক্ট করে নিতে হবে। দেখুন, আমি কানেক্ট করে নিয়েছি। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এখান থেকে সেট আপ করা যাবে। আমি আপনাদেরকে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, তাই আমরা গুগল ক্রোম ব্রাউজার অপশনটিকে ওপেন করে নিচ্ছি। এখানে লিখবেন 192.168.0.1, এটি লিখে আপনারা সার্চ করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে।
বড় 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 বড়
আমরা যেহেতু অন্য রাউটারের সঙ্গে কানেক্ট করব, তাই আমরা এখান থেকে DHCPটাকে সিলেক্ট করে নিব, 2 নাম্বারটাকে সিলেক্ট করে নিব। এরপর এখান থেকে আমরা আমাদের রাউটারের নাম দিয়ে দিব, যেটা সাধারণত আমাদের মোবাইলে শো করবে কানেক্ট করার সময়। আমি দিয়ে দিচ্ছি। এরপর এখানে পাসওয়ার্ড দিতে হবে 6 ডিজিট 8 ডিজিটের। এরপর এখান থেকে ওকেতে ক্লিক করবেন।
এ জান্নাত
এরপর দেখুন
চলবো তো
এইখান থেকে আমাদের রাউটারটি ডিসকানেক্টেড হয়ে গেছে। আমরা এখন আবার কানেক্ট করে নিব।
জান্নাত পিঠা পড়া খাইও না।
এরপর দেখুন আমাদের রাউটারটি এখান থেকে কানেক্ট হয়ে গেছে,
জান্নাত মাইলে খাইও না।
দেখুন। এরপর এখান থেকে আমাদেরকে আবার অপশনটিতে চলে আসতে হবে। এরপর এখানে আমরা একবার রিফ্রেশ করব। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। এখান থেকে গো টু সেটে ক্লিক করব।
না এ ভগবান বাবি, এ ভগবান বাবি, এরে পটল নষ্ট হয়ে যাবে না।
এরপর আমরা এখান থেকে 3 লাইন আইকনে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে ইন্টারনেট সেটিংয়ে ক্লিক করব। এরপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আমরা এখান থেকে ইউনিভার্সাল রিপিটারে ক্লিক করব।
এরপর এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আমাদের আশেপাশে যত WiFi রয়েছে সবগুলো এসএসআইডি শো করবে। আমরা এখানে ক্লিক করব, আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে এইখানে ওই WiFi এর পাসওয়ার্ড দিয়ে দিব। আমি WiFi এর পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে কানেক্ট অপশনে ক্লিক করব। এরপর দেখুন আমাদের রাউটারটি রিবুট হচ্ছে এবং এখানে দেখুন আমাদের রাউটারটি আবার ডিসকানেক্টেড হয়ে গেছে।
আবার শোরুম দাদু সামনে
এরপর দেখুন আমাদের রাউটারটি এখন এখানে কানেক্ট হবে। দেখুন কানেক্ট হয়ে গেছে এবং ইন্টারনেট চালু হয়ে গেছে। দেখুন আমি আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এরপর
ভাই।
আপনারা দেখুন।